নমস্কার, শুভ সন্ধ্যা। কামালদা চলে এসছে এসি মার্কেট বেহালা। রাত পোহালেই শুভ মহালয়। পুজো না তিলোত্তমা, কোনটা বেশি প্রচার হচ্ছে? আজ কামালদা এসি মার্কেটে ঢুকে প্রত্যেকটা বন্ধুর সাথে কথা বলবে, দোকানদারদের সাথে কথা বলার চেষ্টা করবে, কেনাকাটা কেমন চলছে আর তিলোত্তমার জন্য মন কেমন পড়ে রয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, বেহালার প্রত্যেকটা জায়গায় কামালদা তুলে ধরছে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বাচ্চা থেকে বড়রা একসাথে দেখতে থাকবেন। বেহালার ট্রাম ডিপোর সামনে বেহালা এসি মার্কেট। চলো কামালদা প্রবেশ করছে। হুম একতলা গ্রাউন্ড ফ্লোরে দেখাচ্ছি একটি দোকান রয়েছে, শোরুম, বাচ্চাদের দোকান দেখছি। পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, পাঞ্জাবি চলছে কেনাকাটা। রাত পোহালেই শুভ মহালয়া। দাদা কেনাকাটা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
কি কিনলেন?
পাঞ্জাবি
পাঞ্জাবি। এই দোকানটা পছন্দ আপনাদের?
অবশ্যই, কোহিনুর খুব ভালো দোকান, আমাদের বেহালার নাম করা দোকান।
আচ্ছা,
বারে বারেই আসি, এদের কালেকশান খুবই ভালো, ব্যবহারও মানে ওনাদের খুব ভালো।
হ্যাঁ।
আসি আমরা প্রত্যেকবারই এখানেই আসি, এখানেই পাঞ্জাবি কেনাকাটা করি।
কি নাম আপনার?
আমার নাম সোমশুভ্র মিশ্র, আমি পর্ণশ্রীতে থাকি।
কোথা থেকে আসছেন? পর্ণশ্রীতে থাকেন। পুজো না তিলোত্তমা, কোনটা? দুটো নাকি?
না দেখুন দুটোই আছে, একদম একদম বিচারটাও দরকার।
দুটোই দরকার। খুব ভালো, খুব ভালো দাদা, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।
এদিকে লেডিস আইটেমের একটি দোকান রয়েছে, আর এদিকে আরেকটি দোকান রয়েছে জেন্টসদের। কেনাকাটা শুরু হয়েছে দাদা?
মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। কাল তো মহালয়া, তারপর বাজার উঠবে মনে হচ্ছে।
হ্যাঁ, কালকে মহালয়। না, বাজার আস্তে আস্তে উঠে, এখন বনে বোনাস ফোনাস অনেকে পাইনি তো, ওটা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনাকাটা চলছে। দিদি কেনাকাটা করলে কিছু? দিদি কিছু কিনলে?
হ্যাঁ, এই নিচ্ছি প্যান্ট, প্যান্ট নিলাম।
কি কিনলে? মানে আপনার জন্য কিছু নয়, সবই স্বামীর জন্য।
আমার জন্য না। হ্যাঁ,
না না, স্বামী কেন, স্বামী আসামি সবার জন্যই হয়েছে।
কি এটা খুব ভালো। দাদা কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ, বিশ্বজিৎ দেবনাথ।
বিশ্বদা কোথা থাকেন?
আমি থাকি মহেশতলা।
মহেশতলা থেকে এখানে কেন?
বেহালায় আমার ছোটবেলায় কেটেছে বেহালাতে, আর বেহালা ছাড়া আর অন্য কোথাও তো কেনার।
আচ্ছা, এসি মার্কেটে আসলে কি হয়, ঘামটা শোকায়?
না না, এসির জন্য কিছু নয়, এটা এসি কোথায়, এটাতে সবই চলছে, এসি নন এসি সবই চলছে, একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা, দাম ঠিক আছে? কটন প্যান্ট নিলেন, খুব ভালো।
আমি এটা নিয়েছি।
লাভলি, কেনাকাটা শুরু হয়ে গেছে। দিদি, তিলোত্তমার জন্য কোনো মন পড়ে রয়েছে? বিচার চান?
বিচার তো অবশ্যই চাই, উৎসব তো আছে, সব উৎসবের মতন থাকবে।
তার সাথে উৎসব। গুড, ভালো থাকুন, সুস্থ থাকুন, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন।
মানে নট মানে একদম পায়ের ও সিগারেট না, আমার ওটা দেখে নিতে পারো, এরকম বড় বড় চওড়া চওড়া পা, কোনো ইয়ে লেগে নেই। কি দাম? পিওর আজরাকে রয়েছে সাতশো আশি।
দিদি, এখানে কি লেডিস আইটেম সব
হ্যাঁ, আমাদের কাছে সব লেডিস আছে।
কি পাওয়া যায় এখানে?
আমাদের হচ্ছে আপনার পিস পাওয়া যায়, ঠিক আছে, ছিট কাপড় আছে,
এই দেখুন একটা দেখে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেডিমেডও আছে, কুর্তি, লেগিংস, সালোয়ার পিস, স্ট্রেট প্যান্ট সব আছে। এই যে রেডিমেড দেখাচ্ছে দেখুন,
এই যে এই পা,
হুম,
আমাদের সব নিজেদের কাপড় দিয়ে কাস্টমাইজ করা আছে।
ওকে।
এই
বিক্রি বাট্টা একটু শুরু হয়েছে? হ্যাঁ,
এরম পা, not fully চোখ।
আমাদের তো পিস যেহেতু আগস্ট থেকে শুরু হয়ে যায়।
বাচ্চাদের আরেকটি দোকান, এটা একটা বিখ্যাত দোকান বাচ্চাদের, এটাও বাচ্চাদের আরেকটি বিখ্যাত দোকান। হুম, কি কি আছে দিদি এখানে?
আমাদের এখানে হিন্দিতে বলবো, हम लोग यहाँ पे सारा चीज रखते हैं बच्चों से रिलेटेड।
হুম, আচ্ছা,
किड्स का बॉयज गर्ल्स बोथ कलेक्शन है। न्यूबॉर्न एसेंशियल से स्टार्ट होकर के पूरा बड़ा पंद्रह साल तक के बच्चों का रखते हैं और लेडीज वेयर भी रखते हैं। लेडीज वेयर में आपको one piece, two piece, three piece सभी आइटम्स मिलेगा, पैंट्स मिलेगा सेपरेटली, सब कुछ मिलेगा। बच्चों का टॉयज रखते हैं, बच्चों का यहाँ पे बहुत सारा रेंज है हम लोगों का, किड्स का सभी ब्रांडेड प्रोडक्ट्स रखते हैं। आप देख सकते हैं।
বাচ্চাদের সব কিছু পাওয়া যায়, হাতের ঘড়ি থেকে আরম্ভ করে সব রকম সব কিছু পাবি বাবু এখানে, একসাথে সব পাচ্ছিস তো। কি পছন্দ হচ্ছে তোর?
জিন্স টপ, ফ্রক।
ও, এগুলো কিনবি?
হ্যাঁ, কিনেছি।
ও কেনা হয়ে গেছে? কোন স্কুলে পড়ো তুমি?
আমি সেন্ট স্টিফেন স্কুল, নেপালগঞ্জ।
নেপালগঞ্জে। আচ্ছা, পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
ফাঁকিবাজি চলছে?
না।
হ্যাঁ, পড়াশোনাটা ভালো করে কর।
না।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাও দেখো। উপরে আরেকজনকে উকি মারে।
দাদা হলো কিছু কেনাকাটা?
এই চলছে।
হ্যাঁ দিদি কি কিনলেন?
এই বাচ্চাদের জামা কাপড় সব, বাচ্চাদের জামা কাপড়।
হ্যাঁ বাচ্চাদের, মানে আপনার কিছু হলো না?
না না, আমি তো শাড়ি পরি, এখানে শাড়ি পাওয়া যায় না।
আর তিলোত্তমার জন্য কোনো মন পড়ে রয়েছে?
<laughs> থাকবে না কেন?
বিচার হবে?
আর বিচার তো চাই, না হলে হবে?
আপনি কি বলছেন?
বিচার তো চাই,
বিচার চাই না?
বিচার তো চাই, হ্যাঁ।
তার সাথে দুর্গা, সবই চাই।
সবই চাই, দুর্গাও চাই, দুর্গাও চাই।
সুন্দর একটা দোকানে ঢুকে পড়েছি,
দোকানের নাম হচ্ছে বাটারফ্লাই
প্রজাপতি।
প্রজাপতি, বাটারফ্লাই।
হুম, কি কিনেছো বাবা তুমি? বলো বলো। আচ্ছা নামটা বলো।
অদ্রিজা চক্রবর্তী,
অদ্রিজা কোথায়, কোন স্কুলে পড়ো?
যতীন্দ্রনাথ বিদ্যাভবন।
মায়ের দিকে তাকিয়ে নয়, পড়াশোনা হচ্ছে? কি কিনেছো আজকে? এই ফ্রকটা কিনছিস? দারুণ তো, কি সুন্দর, ভালো লাগছে। দিদি কেনাকাটা বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি।
মোটামুটি। দাদা বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
খুব ভালো।
খুব ভালো। আজকে রাত্রিবেলা পর তো মহালয়ের সুর বাজবে, কালকে তারপরে কিছু বিক্রি বাট্টা শুরু হবে ভালো?
হ্যাঁ, বাজবে। বিক্রি বাট্টা আগে থেকেও ভালো চলছিল, এখনও ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ,
উৎসব আসলে আমাদের এখানে সকলেরই মনে একটা উৎসাহটা জাগে, আর সে কারণে আমরা মার্কেটেও আসি, সবাই আসে, আমরাও যাই, বাকিরাও আসে।
জাগে,
খুব ভালো চলছে।
ভালো চলছে, কিন্তু
হ্যাঁ, শুধু মনে একটাই একটা ব্যথা রয়ে যাবে ওই বিচার নিয়ে।
একশো বার বিচার নিয়ে ওটা থেকেই যাচ্ছে।
অবশ্যই ওটা এখনো থেকে যাচ্ছে, যতক্ষণ না জাস্টিসটা সার্ভ হবে ততক্ষণ ব্যবসায়ী হোক বা যে কোনো মানুষ, আমরা তো মানুষ আগে না, আমরা আগে মানুষ, একটা মানুষ হিসেবেই বলছি, ব্যবসায়ী হিসেবে না, বিচারটা আগে চাই।
হ্যাঁ একশো বার। আপনার নাম?
উদিত সুরানা,
ভালো বাংলা বলেন।
thank you.
Kamal কলকাতার ইউটিউব চ্যানেল, দারুণ। এই দোকানটা আসবেন, ভালো ব্যবহার, সুন্দর হাসি, দারুণ কালেকশন, বাচ্চাদের নিয়ে আসলে মন জুড়িয়ে যাবে। সুন্দর বিজ্ঞাপনের মধ্যে দিয়ে বাচ্চাদেরকে আনলে দারুণ দারুণ বেহালার এসি মার্কেট, দারুণ লাগবে আপনাদের। বিক্রি বাট্টা একটু কম নাকি আপনার?
না ঠিক আছে,
ঠিকঠাক আছে? হ্যাঁ, বাড়বে বিক্রি বাট্টা সামনে বাড়বে মহলার পর।
হ্যাঁ বাড়বে বাড়বে
খালি পুরুষ না বাচ্চাদের?
সব বাচ্চাদের বাচ্চাদের জিরো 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 সাইজ।
সব রকম আছে, বাচ্চাদের সব রকম আছে। ও একটা পাঞ্জাবির দোকান দেখতে পাচ্ছি। দাদা পাঞ্জাবির দোকান না? হ্যাঁ, বিখ্যাত সেই পাঞ্জাবির দোকান দেখাচ্ছি। পাঞ্ ও
এর মধ্যেই এই ডিজাইনে, এই যে ডিজাইনটা আপনাকে দেখালাম, এই ডিজাইনের মধ্যে এই কালার।
ছাড় দেবো? কি করে এইটা গর্জিয়াস।
এই কালার মধ্যে দেখতে পারেন, ভালো কালার আছে।
সুন্দর কালার।
না, ছাড় দেবো।
না না, ভালো কালার।
একতলায় আরেকটি দোকান আছে, যে দোকানে সামনের থেকে এবং এপাশ থেকে এসে কেনাকাটি করতে পারেন। এখানে কি লেডিস না জেন্টস?
এখানে ladies garments, salwar kameez, kurti, leggings, straight pant এইসবগুলো পাওয়া যায়।
পুজো কেনাকাটা বিক্রি বাট্টা কেমন?
পুজোর বিক্রি বাট্টা এবছর একটুখানি থমকেই আছে, ডাউন।
ডাউন আছে। কি মনে হচ্ছে? কালকে তো মহালয়,
কালকেরও আমরা যে আশাটা করে থাকি প্রতি বছরের ন্যায়, সেটা এবছর মনে হয় না কিছু একটা ভালো হবে।
আর এক সপ্তাহ বাকি থাকছে কালকের পর।
আশা ছেড়ে দিলাম এবছর পুজোর মতন, এবছর আশা ছেড়ে দেওয়া হলো।
একটা বিখ্যাত দোকান বলছে আশা ছেড়ে দিলাম, কি তিলোত্তমার জন্য নাকি দাম বেড়ে গেছে বলে? এই দোকানটা তো গম গম ভিড় থাকতো, কেন দিদি এবছর এত পরিস্থিতি খারাপ?
যতদূর সম্ভব আরজি করার ব্যাপারটা নিয়ে একটু হচ্ছে, এটার জন্যই হতে পারে। তো দেখা যাক কি হয়।
মানে আরজিকর না মূলধন দ্রব্যমূল্য বৃদ্ধি বেড়েছে?
হ্যাঁ, তেমন তো কিছু বাড়েনি, মোটামুটি আগের বছর যা ছিল মোটামুটি সেরকমই আছে।
আচ্ছা আচ্ছা,
সেরকম তো মনে হচ্ছে না যে খুব কিছু বেড়েছে। তো দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। বিচার চায়, উৎসবও চায়, তাই তো দুটোই চাই আমাদের।
হ্যাঁ, মানুষের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে। কি করে বাঙালি বাঁচবে পশ্চিমবঙ্গের মানুষ, কিছু মনে হচ্ছে আপনার?
এই
ব্যবসাতে এই অবস্থা
ব্যবসা তো আছে, সব কিছুতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এডুকেশন এবং মেডিকেল এই দুটোতেই মানুষ হাঁপিয়ে গেছে।
বিশ্বাস করা যাচ্ছে না,
মানুষ এই দুটোর পেছনে আগে খরচা করছে, তারপরে সব কিছু।
তারপরেও তো সিকিউরিটি নেই।
<laughs> সেটা তো যে যার নিজস্ব ব্যাপার। আমি যদি একটা ড্রেস উলঙ্গভাবে পরি, আমার তো সিকিউরিটি কি করে থাকে?
Kamal Kolkata ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে বেহালার এসি মার্কেটে দু হাজার চব্বিশ সালে মহালয়ার রাতের আগে একটি বিখ্যাত দোকানে।
এইসব মিছিল করে আমাদের মানে ইয়ে যারা এর সঙ্গে জড়িত।
বেহালাতে এসি মার্কেটের বাইরের পজিশনটা দেখাচ্ছি, ওই সেই দোতলার পজিশন। রাত পোহালে শুভ মহালয়া, মহালয়ার আগের বেহালার পরিস্থিতি একেবারে চাপা, বিক্রি বাট্টা কম। কামালদা ঘুরে বেড়াচ্ছে একদম ফাঁকা ময়দানে। হুম, দেখতে থাকুন কামাল কলকাতা আর বেহালা এসি মার্কেট।
এসি মার্কেট থেকে কামালদা বিদায় নিচ্ছে, কিন্তু আপনারাই বলবেন কেনাকাটা না তিলোত্তমা, কমেন্টসে জানাবেন প্লিজ। হিংসা করলে জানাতে হবে না বস। Kamal Kolkata দেখবেন, বাচ্চা থেকে বড়রা বেহালার অলিতে গলিতে Kamal Kolkata থাকছে আপনাদের সাথে। টাটা, বাই বাই, শুভ ভালো কাটুক শারদীয়া উৎসব, সাথে তিলোত্তমার বিচার। বেহালা বাজারের মহালয়ের রাত সন্ধেবেলায় একটা কামালদা ছবি তুলছে, ভিড় কেমন? মাত্র আট দিন বাকি আছে দুর্গাপুজো। হুম, একদম এই গলিটা গম গম ভিড় করতো, কিন্তু প্রচুর ফাঁকা। সিনেমা হল যেটা এখন ভৌতিক রুম হয়ে গেছে। Kamal Kolkata ইউটিউব চ্যানেল ট্রাম ঢুকছে যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, ফাঁকা ময়দান, গড়ের মাঠ। রাত পোহালেই শুভ মহালয়া। বিক্রিবার্তা কোথায়? কাস্টমার দেখা নেই, তোমার দেখা নাই, তোমার দেখা নাই। বেহালা বাজারে রয়েছি, পুজোর বাজার কেমন? বাজার কেমন হচ্ছে?
হ্যাঁ, এখন ভালোই চলছে, সবে শুরু হয়েছে আজকে থেকে।
সবে আজকে থেকে শুরু হয়েছে, এই সামনের সপ্তাহ বাড়বে, হ্যাঁ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
গুড। পুজোর বাজার কেমন হলো দিদি? কিছু? হ্যাঁ ভালো, চলো ভালো। দেখি দোকানদারদের একটু দেখাই। দোকানদাররা সব হিরোর মতো বসে আছে, হিরোইনরা খাওয়া দাওয়া করছে। একটা বিরাট দোকান, নাম বলা যাবে না, Kamal Kolkata. বা বা দোকানের নাম কি রে? এইসব দোকান, এইসব দোকানে আসবেন, কেনাকাটি করবেন, আর এখানে কেক ফেক খাবেন, দারুণ দারুণ। কি খাচ্ছিস বাবু, কি খাচ্ছিস?
লস্যি।
ঠান্ডা লেগেছে তোর? কোন স্কুলে পড়িস?
সেন্ট গ্রেগরিয়াস।
কেমন হচ্ছে পড়াশোনা?
ভালো।
কি কিনলি আজকে?
আজকে একটা জামা, জুতো, ব্যাগ, সাজগোজ।
সাজগোজ কিনেছিস?
হ্যাঁ।
তুই কি কিনেছিস?
ওই জামা।
জামা। কোথায় থাকিস?
রসমঞ্জ কাচেরি মাঠ।
রসপুঞ্জতে থাকিস? ও ভালো, ভালো লাগছে আজকের দিনটা ঘুরতে মা বাবাদের সাথে?
হ্যাঁ।
গুড, ঘর কেনাকাটি কর, কামাল দাও ঘুরে বেড়া। দেখি একটু সাজুগুজুর দোকানে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ছবিটা তুলছে, ওই হিরো দাঁড়িয়ে আছে সাজুগুজু।
খুব বাজে পরিস্থিতি, রাত পোহালেই শুভ মহালয়া, তাই তো?
আমাদের ইন্টারভিউ দেয়নি সেদিনকে, খুব রাগ করেছি তাই।
ও
শুভ মহালয়া সবাইকে।
শুভ মহালয়া। এবারে বাজার কিরকম?
ভালো না।
বাজার কি করে হবে? বাজার হওয়ার না হওয়ার পেছনে সব থেকে বড় বড় কারণ হচ্ছে বাচ্চাদের পরীক্ষা।
পরীক্ষা।
হ্যাঁ, একটা মহালয়া পর্যন্ত, পঞ্চমী পর্যন্ত যদি বাচ্চাদের স্কুলে পরীক্ষা চলে, তাহলে তারা বাবা মা কিনতে বেরোবে? কিনতে বেরোবে না। তারা ফিজিক্যালি কেনাকাটাও করতে পারছে না, আর মার্কেটও খারাপ হচ্ছে। সরকারের এই সব দেখা যা উচিত, আমাদের যে সিস্টেমটা চেঞ্জ করা উচিত, যে অ্যাটলিস্ট এক মাস আগে পরীক্ষাগুলো কমপ্লিট করে দেওয়া। তারপর তো প্রাকৃতিক বিপর্যয় লেগে লেগেই রয়েছে। মেন কারণ বাচ্চাদের পরীক্ষা, আমার যেটা মনে হয়।
গুড। আচ্ছা, এই এই এইটাকে কি বলা হয় এই মার্কেটটাকে?
এটা চামডিগো fancy market.
Tram depot fancy market. Tram depot fancy market. হুম, এই একটি দোকান, খুব সুন্দর দোকান, যেখানে আগে আমার বন্ধু বসতো। আচ্ছা, দারুণ তো। এখন বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
ভালোই ভালোই।
হুম, আজকে
আচ্ছা, মোটামুটি বাজার আছে।
সামনের সপ্তাহে উঠবে বাজার?
অবশ্যই আশা করছি।
হ্যাঁ, গত বছরের তুলনায় কি এবছর একটু বিক্রি বাট্টা কম আছে?
একটু ডাউন
একটু ডাউন। কেন, কারণটা কি?
চলছে সেরকম সেইভাবে।
বাজার আপ ডাউন তো করেই সবসময়।
আচ্ছা,
বাজার মোটামুটি ঠিকই আছে,
টাকা পয়সা, রাজ রোজগার
টাকা পয়সা কমে যায়নি, হচ্ছে টুকটাক করে।
টুকটাক হচ্ছে, আর কোনো এফেক্ট নেই এবছর? আরজিকর নিয়ে কোনো এফেক্ট হচ্ছে না?
না, সেরকম হচ্ছে।
হ্যাঁ, আরজিকরের এফেক্ট আছে?
হ্যাঁ, আরজি করে এফেক্ট তো আছেই, আছে, বিভিন্ন রকম এফেক্ট থাকবে হয়।
আরজিকরের এফেক্ট আছে? কেন আছে? মানে আমার মেয়েরা এরকম মৃত্যু হয়েছে, তাহলে তো সিআইডি হতেই হয়।
হ্যাঁ, এরকম হবে একদম।
কি দিদি, সিআইডি হতে হয় না?
হ্যাঁ না, আমার আমি যে আজকে বাড়ি যাব সেই নিরাপত্তা নেই।
হ্যাঁ।
সঙ্গে সঙ্গে ছুরি কাঁচি এবং লঙ্কার গুঁড়ো রাখতেই হবে আমাদের সুরক্ষা। যেখানে ছত্রিশ ঘন্টা একটা মেয়ে ডাক্তার ডিউটি করে মারা গেছে, নর পশুরা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, প্রত্যেক নর পশুর যেন বিচার হয়। আমরা বিচার চাই, আরজিকরের বিচার চাই, অভয়ের বিচার চাই।
দিদি তুমি বিচার চাও?
হ্যাঁ
হ্যাঁ
মেয়ে হিসাবে অবশ্যই বিচার চাই, না হলে তো নৈতিকতার বাইরে চলে যাচ্ছি
অবশ্যই। সেও একটা মাসকে সে দুর্গাপূজায় না না
হ্যাঁ,
আমরা, না?
তিন তিন বছর থেকে ও পড়াশোনা করে আর কত বত্রিশ বছর পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছে। আজকের দিনে এই মহালয়া আসলে তারও মনের মধ্যে একটা জিনিস জাগতো যে হ্যাঁ সত্যি আমি দুর্গাপূজায় যাব, আমার কেনাকাটা, আমি জিনিসপত্র কিনবো, সব কিছু কবে মরে।
নভেম্বরে বিয়ে করব।
হ্যাঁ সত্যি তাই।
সবাই বুঝছে, সাধারণ মানুষ থেকে ঠেলাওয়ালা, একটি মানুষ কিন্তু বুঝছে না।
সে কি?
দেখে।
এইটাই প্রশ্ন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন বস। চলো, এখানটা একটু ভিড় হয়েছে যেহেতু একটু সাজুগুজু। কেমন বিক্রি বাট্টা কেমন শুরু হয়েছে?
চলছে মোটামুটি।
মোটামুটি, মানে আরো উঠবে বাজার?
আর ওটার চান্স আছে কি?
হ্যাঁ, আর সাত দিন বাকি।
মার্কেট আগের মতো
ওই জন্যই তোমাকে আমি বলছি, তাহলে তো তুমি তো আরো ভালো করে জানো।
এসি মার্কেট লাগোয়া এই মার্কেটটাতে এসে কিনতে পারেন, প্রচুর স্পেস আছে। এই স্পেসে বাচ্চাদের নিয়ে ঘুরতে পারলে আপনাদের সুবিধাই হবে। খাওয়া দাওয়ার ব্যাপারও থাকছে, যারা খেতে চান এখানটাও খেতে পারেন। ওই সে দেখা যায় বেহালা এসি মার্কেট, ঠিক তার বিপরীতে এই মার্কেটটা আপনারা চলে আসবেন। ট্রাম ডিপোর বাইরে যে স্টলে সব দাদা ভাইরা ব্যবসা করছে, টুকটাক টুকটাক করে ব্যবসা চলছে, কিন্তু ব্যবসা কতটা হচ্ছে সেটা সেটা বলা মুশকিল। আর সাত দিন বাকি। হুম, পুতুল, খেলনা, বেলুন সবই পাওয়া যাচ্ছে। আর সাথে সাথে ছোট পুতুলও দেখে আমাকে। কি নাম তোমার? কি নাম ওর?
ইলাক্ষী সামন্ত, আট মাস।
কত বছর বয়স? আট মাসে একেবারে হিরোর মতো চুল করেছো গুরু। দু হাজার চব্বিশে দুর্গা প্রতিমা দেখছো, গুরুদের ছেলে আছো। কামালদার সাথে থাকো, এরকম পুতুল বাচ্চা বাচ্চা হয়ে যাও। পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল, আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। কামালদার সাথে থাকো। বেহালার তার একদম ট্রাম ডিপোর মুখে কামালদা রয়েছে। পুজোর মার্কেট একটু ফাঁকা ফাঁকা, প্রচুর সাজুগুজুর দোকান আছে এখানে, কিন্তু ভিড় একটু কম। আহ খুব সুন্দর। দেখো বাচ্চাটা হাতে বেলুন নিয়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
হাতে রিস্ট ওয়াচ কিনতে গেলে একদম এই দোকানটা দারুণ। বেহালা ট্রাম ডিপো মার্কেটে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখুন দেখুন, ট্রাম যেখানে দাঁড়াতো সে ট্রাম দাঁড়ায় না এখন। আর এদিকে অবস্থা দেখুন, ফাঁকা গড়ের মাঠ, এত ভালো ভালো বাবু সোনাদের দোকান, পুজোয় ভিড় নেই। কি হবে রে, দোকানদাররা তো হার্ট অ্যাটাকের পর্যায়ে চলে যাচ্ছে। ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠায় আছো বারে বারে মায়াহীন সংসারে। হালার ইলোরা সিনেমা, যেটা এখন ভুতুরে বাড়ি, এখানে ট্রাম দাঁড়াতো, আর এখানে এই দোকানগুলো এই মুহূর্তে ফাঁকা। পুজো সাত দিন বাকি, ভাবা যায়? গিজি গিজি ভিড় করতো। এবারে তিলোত্তমা নাকি দ্রব্যমূল্য বৃদ্ধি বোঝা যাচ্ছে না। ট্রাম ডিপো এই জায়গাটা কম কম করতো এক সময়। করোনার পর যেন আর একবার করোনা ঢুকে পড়েছে দু হাজার চব্বিশ সালে বেহালাতে। বেহালার এসি মার্কেটের একটি ব্লক, এসি মার্কেটের উল্টো দিকের ব্লক, বেহালার বাজার, ট্রাম ডিপো বাজারে কামালদা বাইরে যে সব দোকানগুলো ছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরলো। আপনারা নিশ্চয়ই দেখে বলবেন কেনাকাটি করবেন কিনা, আর আগামী দিনে কেনাকাটি করতে আসবেন কিনা, কেমন লাগলো সেটা জানাবেন। সাথে তিলোত্তমার বিচারটা অবশ্যই অবশ্যই বলবেন যে আপনি চান কিনা। দেখতে থাকুন কামাল কলকাতা, সাথে লাইক কমেন্ট শেয়ারটা করুন, সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না বস। ছোট থেকে বড়রা সবাই দেখুন। টাটা।